Good morning বন্ধুরা, তোমাদের সবাইকে আমার আরও একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome. তো ঘুম থেকে উঠতে না উঠতেই আওয়াজ পেলাম, তারপর ঘুম থেকে উঠে দেখলাম যে ও ডাল বাটা চলছে। তো শীতকাল মানে ছাদে বসে রোদে বড়ি দেওয়া।
তো কাকিমা আগের দিন ডাল ভিজিয়ে রেখেছিল আর মা সকালে সেটা বেটে নিয়েছে মেশিনে। আর আমার চা খাওয়া হয়ে গেছে, সবাই মিলে ছাদে উঠে পড়েছি। আর টুকুসোনা এখন নিচে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর এদিকে দেখো ছাদে ডালটাকে ভালো করে ডাবা হচ্ছে। জিনিসটা যত মানে ডাবতে ডাবতে হালকা হবে, বড়ি নাকি তত সুন্দর খেতে হয়। তো সেজন্য মা কাকিমা ডালটাকে ভালো করে ডেবে নিচ্ছে। এবারে কাকিমা বড়ি দিতে শুরু করবে। তো একটা তেলের প্যাকেট নিয়ে নিয়েছে, তো তার মধ্যে এক কোনাটা কেটে নিয়ে তার মধ্যে ডালটাকে দিয়ে এবারে বড়ি দেবে। আগে আমাদের বড়ির ব্যবসা ছিল, মানে যখন আমার দাদু ঠাকুমা বেঁচে ছিল, ঠিক আছে। তো তখন একটা নাকি ডাল বাটার মেশিন ছিল। তো আমার পিসিরা ওই মেশিনের মধ্যে ডাল ছেঁকে ছেঁকে দিত আর আমার দাদু মেশিন ঘোরাতো, ডালটা পুরো বেটে বেরিয়ে আসতো। আর তার সাথে ছিল ডাল বাটার একটা মানে পাটা যাকে বলে আর কি, সরু সরু কাঠি দিয়ে সেটা বানানো, তার মধ্যে বড়িটা দিত। তো এখন তারাও নেই আর ওই জিনিসপত্রগুলোও নেই। তো এখন টুকিটাকি বাড়িতে খাওয়ার জন্য ডাল দেয়া হচ্ছে, ঠিক আছে। তো সেই জিনিসটা নেয় বলে কাকিমা মশারির মধ্যে দিয়ে একটা জিনিস তৈরি করে, তো মশারি দিয়ে কাকিমা একটা পাটা মতো জিনিস তৈরি করে সেইটাতে কাকিমা বড়ি দিচ্ছে। তো দেখো বাড়ির পেছনে একটা মানে ফাঁকা জায়গা আছে, সেটা হচ্ছে পুকুর ডোবা বলে। তো আগে পুকুরটা ব্যবহার করা হতো, এখন আর ব্যবহার করা হয় না। তো পানা পুকুরে ভর্তি হয়ে গেছে, এখন সেটা পানা পুকুরই বলা যায়।
যখন কাকিমার বড়ি দেওয়া হয়ে গেছে, তো কাকিমাকে বললাম, কাকিমা আমার জন্য একটু রেখে দেবে, আমি একটু বড়ি দেবো। তো আমি দিতে পারি কিনা সেই জন্য একটু ট্রাই করব। তো কাকিমা রেখে দিয়েছিল। তো দেখো আমি বড়ি দিতে বসে গেছি। তো মোটামুটি বড়ি দিতে পারছি। বড়ির যত নাক উঠবে বড়ি তত দেখতে সুন্দর লাগবে। তো মোটামুটি আমি বড়ির নাকটা তুলতে পারছি, মোটামুটি চলে যাবে। তারপর দেখো এখানে আমি খেতে বসে গেছি। আজকে একটু তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তার কারণ আজকে টুকু doctor দেখাতে যাব। তো টুকু সোনার ভীষণ এই কদিন মানে ঠান্ডা লেগেছে, তো সেই জন্য doctor দেখাতে যাব। তো সেই জন্য আমি ওষুধগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ সেখানে দেখাতে হবে।
আর আমি এদিকে রেডি হয়ে গেছি। তো মা খাওয়া দাওয়া করছে, মায়ের খাওয়া হয়ে গেলেই আমরা দুজনে বেরিয়ে পড়বো। তো টোটো বলা আছে, টোটো আসলেই আমরা টোটোতে করে চলে যাব। তো আমি doctor দেখিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা টুকুসোনাকে কত ওষুধ দিয়েছে, ভীষণ রকম ঠান্ডা লেগেছে। আর এদিকে দেখো কাকিমা কোলাঘাট যাবে বলে বেরিয়ে পড়েছে, কারণ আমার পিসি বাড়ি যাবে। আর কাকিমার আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো, তো সেই জন্য বাজার থেকে গরম গরম ভেজিটেবলস এনেছিল, খেতে বেশ ভালোই লাগছিলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।